হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনার কি মরিচ চাষে উৎসাহী, কিন্তু অল্প খরচে মরিচ চাষ করার ক্ষেত্রে আপনারা বুঝছেন না কোন পদ্ধতি অবলম্বন করবেন। অনেকে তো একটি সমস্যার মুখোমুখি, সেটি হলো পাতা কুঁকড়ে যাচ্ছে। হ্যাঁ ভিউয়ার্স, এরকম নৌকার মতো হয়ে যাচ্ছে, সেই সাথে ফুল কম আসছে। এজন্য অবশ্যই আজকের ভিডিওতে দেখানো এই পদ্ধতি অনুসরণ করে একটি দ্রবণ তৈরি করবেন। এটি একদম ঘরোয়া, আর এটি তৈরি করে নিয়মিত সঠিক পদ্ধতিতে প্রয়োগ করলে এই সমস্যাগুলো একেবারে দূর হবে। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ সার তৈরি করে দেখাবো, যেটি একদমই ঘরোয়া, আর এই সারটি আপনি অনায়াসে তৈরি করে গাছে দিলে দ্রুত প্রচুর ফলন হবে। চলুন শুরু করি। শুরুতেই চলুন দেখে নেই প্রথম পদ্ধতি। শুরুতে একটি পাত্র নিতে হবে। আপনারা যে কোনো পাত্র ব্যবহার করবেন। আমি এখানে প্লাস্টিকের একটি পাত্র নিয়েছি। এবার নিতে হবে একটি ওয়ান টাইম গ্লাস। আপনাদেরকে এই ওয়ান টাইম গ্লাসের 5 গ্লাস পরিমাণ পানি নিয়ে নিতে হবে। এক্ষেত্রে পরিষ্কার পানি নিয়ে নেবেন, অথবা অবশ্যই 1 লিটার পরিমাণ পানি এই পাত্রে নিয়ে নিতে হবে। কেন নেবেন পরে বলছি। এবার পানি নেওয়া হয়ে গেলে এর সাথে একটি উপাদান দিতে হবে। হ্যাঁ ভিউয়ার্স, এটি হলো চা পাতা। আপনাদের বাড়িতে চা খাওয়ার পরে যে চা পাতা রয়েছে এটি ফেলে দেন। আজ থেকে এটি ফেলে দেবেন না। চা খাওয়ার পর এই চা পাতিগুলোকে ধুয়ে রোদে শুকিয়ে তারপর ব্যবহার করবেন। কতটুকু নিতে হবে? 1 লিটার দ্রবণ তৈরির জন্য অবশ্যই আপনারা 4 চামচ পরিমাণ নিয়ে নেবেন। আমরা এখানে 4 চামচ পরিমাণ নিয়ে নিচ্ছি। এর থেকে বেশি নিলেও সমস্যা নেই, তবে 4 চামচ নিলে ভালো হয়। এই চা পাতা ব্যবহার করেন, গাছের বৃদ্ধি বেশি হবে, প্রচুর ফুল ফল আনতে বাধ্য হবে গাছ। এবার দিতে হবে, দেখতে পাচ্ছেন এটি হলো পেঁয়াজের খোসা। পেঁয়াজের খোসায় প্রচুর ফসফরাস, পটাশিয়াম এবং প্রচুর নাইট্রোজেন রয়েছে, যেটি গাছের বৃদ্ধি ফুল ফল আনতে সাহায্য করে। আমরা এখানে 3 মুঠো পরিমাণ এই পেঁয়াজের খোসা নিয়ে নিয়েছি, এর বেশি নিলেও সমস্যা নেই। এবার খুব ভালোভাবে একটি চামচ দিয়ে এই পানির মধ্যে ডোবাতে থাকুন, যাতে পুরো অংশ ভিজে যায় পানির মধ্যে। চেষ্টা করুন সবগুলো পেঁয়াজের খোসা যেন ডুবে থাকে এরকম রাখার জন্য। তো এভাবে আপনারা খুব ভালোভাবে নাড়াচাড়া হয়ে গেলে রেখে দেবেন 5 থেকে 6 ঘন্টার জন্য। ভিউয়ার্স, 5 থেকে 6 ঘন্টা অপেক্ষা করুন। 5 থেকে 6 ঘন্টা পর দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়েছে, অর্থাৎ দ্রবণের রংটা একটু গাঢ় হয়ে গেছে। অবশ্যই এটাকে ছেঁকে নেবেন। এভাবে ছাঁকা হয়ে গেলে অবশ্যই এই দ্রবণটি কিন্তু তৈরি হয়ে গেছে। তবে এর সাথে আরও কিছু উপাদান যুক্ত করে দেবেন যাতে গাছে পোকামাকড় না হয়। এর সাথে মেশাতে হবে, দেখতে পাচ্ছেন এই যে গুল, অথবা আপনারা যারা ভারত বা বাংলাদেশে থাকেন অনেকে টোবাকো পাউডার নামেও পানের দোকানে পেয়ে যাবেন, অথবা যে কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন, সেখানে গুল অথবা টোবাকো পাউডার বলবেন। এটি পোকামাকড়, সাদামাছি, এমনকি পাতা কোঁকড়ানোর জন্য যে ভাইরাসগুলো দায়ী তার বাহক আসতে পারে না। এজন্য অবশ্যই 1 চামচ পরিমাণ নিয়ে এই 1 লিটার দ্রবণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন? এবং খুব সুন্দর করে এই দ্রবণটা তৈরি করবেন যাতে দেওয়ার পরপরই খুব ভালো কাজ করে। এভাবে কিছুক্ষণ এটাকে গুলিয়ে নিতে হবে।
এভাবে গুলিয়ে নিলে দেখতে পাবেন গাছে যখন স্প্রে করবেন তখন কোনোভাবে কোনো স্প্রেয়ার নজলে আটকে যাবে না। এর সাথে আরও একটি উপাদান যুক্ত করতে হবে, সেটি হলো এই যে ই ক্যাপ। একটি ই ক্যাপই বা ই ক্যাপসুল যথেষ্ট। এটিকে খুব ভালোভাবে কেটে নেবেন কাঁচি দিয়ে। এবার কাটা হয়ে গেলে এর ভিতরে যে তরল অংশটি ঠিক এভাবে চিপে বের করে এই তরল পদার্থের মধ্যে দিয়ে দিতে হয়। এই দ্রবণের সাথে যেন ভালোভাবে মিশে এজন্য চেষ্টা করতে হবে কিছুক্ষণ ভালোভাবে নাড়াচাড়া করার জন্য। ই ক্যাপ যে কোনো ফার্মেসিতে যোগাযোগ করলেই আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারবেন। এটি গাছের জন্য খুব ভালো কার্যকরী, যেটি আমি নিজে পরীক্ষা করে দেখেছি। এটি আপনারা তৈরি করে যে কোনো স্প্রেয়ার বোতলে ভরে নেবেন। আমি আগেই বলেছি এটি ছোট বাগানীদের ক্ষেত্রে প্রযোজ্য। আপনারা ছোট বাগানের ক্ষেত্রে এই দ্রবণটি খুব সহজে প্রয়োগ করতে পারবেন। এটি বিকেলে গাছের চারপাশে এবং গাছের পাতায় স্প্রে করে প্রয়োগ করুন।
এবং অনেকে বলেন মরিচ গাছের পাতা কোকড়ানো কোনোভাবেই দূর হচ্ছে না। কিভাবে প্রাকৃতিক উপায়ে কম খরচে পাতা কোকড়ানো দূর করার উপায় জানা যায়, চলুন দেখে নেওয়া যাক, যাতে করে পাতা কোকড়ানো দূর হবে। এজন্য শুরুতেই করতে হবে কয়েকটি রসুন নিতে হবে।
শুরুতেই কয়েক কোয়া রসুন নিয়ে নেবেন। এখানে 5 থেকে 6 কোয়া রসুন নিয়ে নিয়েছি, আপনারা এতটুকু নিতে পারেন।
আমরা 4 থেকে 5 কোয়া রসুন নিয়ে নিচ্ছি, আপনারাও নিতে পারেন। ঠিক এভাবে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে প্রাথমিকভাবে।
এবার একটি চাকু দিয়ে ঠিক এভাবে ছোট
দেখতে পাচ্ছেন আমরা একটি পাত্রে ঢেলে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে নিয়ে নেবেন, একটু থেতলে করে নিতে পারেন। এবার নিতে হবে একটি পাত্র, আমরা একটি মগ ব্যবহার করেছি। এবার এই মগের মধ্যে আপনারা 1 লিটার পরিমাণ পরিষ্কার পানি নিয়ে নেবেন। নেওয়া হয়ে গেলে এই যে কোচানো রসুন বা এরকম থেতলে রাখা রসুনকে দিয়ে দিতে হবে এর মধ্যে। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করুন। এভাবে নাড়াচাড়া করা হয়ে গেলে এর সাথে মিশিয়ে ফেলতে হবে এই উপাদান। এটি হলো চাল ধোয়া পানি, যা গাছের জন্য খুবই উপকার। আপনারা যদি এইভাবে দ্রবণের সাথে তৈরি করে গাছে দিতে পারেন তাহলে একসাথে অনেকগুলো কাজ করবে, অর্থাৎ গাছের বৃদ্ধির পাশাপাশি পোকামাকড়ও দূর করবে। এবার এর মধ্যে দিতে হবে পেঁয়াজের খোসা ভেজানো পানি। আমরা পেঁয়াজের খোসা এক রাত ভিজিয়ে রেখেছিলাম, অর্থাৎ এক মুঠো পরিমাণ পেঁয়াজের খোসা এই 200 মিলি পানির মধ্যে ভিজিয়ে রেখে সেই পানিটা এক রাত রেখে দেওয়ার পরে এই যে এরকম ছেঁকে নিয়েছি, তো আপনারা নিতে পারেন। এবার এক গ্লাস পরিমাণ দিয়ে দিচ্ছি, অর্থাৎ 200 মিলি পরিমাণ এই পেঁয়াজের খোসা ভেজা পানি আপনারা দিয়ে দেবেন। এটি খুবই কার্যকরী। এর সাথে দিতে হবে কিছু পরিমাণ চুন। দেখতে পাচ্ছেন হাফ চামচের একটু কম চুন এর মধ্যে দিয়ে দিতে হবে, যা গাছে পাতা কোঁকড়ানোতে বেশ কার্যকরী, অর্থাৎ পাতা কোঁকড়ানো দূর করে। এবার এটাকে সুন্দর করে ছেঁকে নিতে হবে। আপনারা খুব ভালোভাবে এবং সাবধানতার সাথে ছেঁকে নেবেন, কেননা বাইরের উপাদানগুলো থাকলে কিন্তু নজেলে আটকে যেতে পারে, ফলে নজেল কাজ করা বন্ধ করে দিতে পারে। এটি খুবই সাবধান। তো এবার এর কার্যকারিতা বৃদ্ধির জন্য আরেকটি উপাদান দিতে হবে, এটি হলো স্যাভলন। সবার বাড়িতেই এই স্যাভলন থাকে, আর এটি কিন্তু যেহেতু সচরাচর পাওয়া যায় সেজন্য অবশ্যই এটি দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। এটি এক মুখর একটু কম দিতে পারেন, সমস্যা নেই। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করবেন এবং নাড়াচাড়া করা হয়ে গেলে এটাকে অবশ্যই গাছে স্প্রে করে দিতে পারবেন। তবে স্প্রে করার আগে এই নিয়ম ফলো করুন।
শুরুতে আপনারা চেষ্টা করুন 3 গ্লাস পরিমাণ এই উপাদানটি নেওয়ার জন্য, অর্থাৎ এই তরল সরাসরি না দিয়ে প্রথমে 3 গ্লাস অর্থাৎ 600 মিলি পরিমাণ এই যে এই দ্রবণটি একটি পাত্রে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে নিয়ে নেবেন। নিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে পানি দিতে হবে। কতটুকু পানি দেবেন? অর্থাৎ 3 গ্লাস এই দ্রবণের জন্য 2 গ্লাস পরিমাণ পানি দিতে হবে। দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করে এটাকে গাছে দিতে হবে। সরাসরি গাছে দিলে কিন্তু অনেক সময় হিতের বিপরীত হতে পারে। তো এটাকে গাছে দেওয়ার আগে আপনারা চাইলে থিওভিট মিশিয়ে দিতে পারেন। থিওভিট হচ্ছে সালফারযুক্ত ছত্রাকনাশক। আপনারা হাফ চামচের একটু কম দিয়ে সুন্দর করে গুলিয়ে নেবেন, তবে না দিলেও সমস্যা নেই। তো এটি দিলে কার্যকারিতা অনেকটা বেড়ে যায়, কেননা এতে সালফার থাকায় ভিটামিনের কাজ করে, এবার ছত্রাকনাশকেরও কাজ করে। এটিকে অবশ্যই গাছে স্প্রে করে দিতে হবে। বিকেলের দিকে গাছে স্প্রে করবেন, কখনোই দুপুরবেলা স্প্রে করতে যাবেন না, কেননা পাতা ঝলসে যাওয়ার সম্ভাবনা থাকে দুপুরে স্প্রে করলে। এটি আপনারা 7 দিন পর পর গাছে স্প্রে করে দেবেন, দেখবেন পাতা কোকড়ানো দূর হচ্ছে এবং প্রচুর ফলন হচ্ছে।